হাই এভরিওয়ান, আমি MST TANIA AKTER. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি যেমন আছি ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকে আমার হাজব্যান্ড আমাকে অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে নিয়ে গেছে। এই যে দেখুন, এই জায়গাটা নিয়ে আসছে। আর এই জায়গাটা বিকালের বিকালবেলা নিয়ে আসছে। জায়গাটা গ্রামের সৌন্দর্য, বিকালের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে আসলাম। আর দেখুন এই জায়গাটা অনেক কত সুন্দর, দূরে থেকে দেখাচ্ছি। আর ওই জায়গাটাই আমরা এখন যাব। তো এখন আমরা রাস্তার মধ্যে আছি, এই রাস্তা থেকে নেমেই আমরা বন্দের মাঝখানে যাব। আর আপনারা আমাদের সাথে থাকুন আর আসতে থাকুন, দেখাই যে দেখুন কত সুন্দর জায়গা। আসলে শহরে আমরা যারা থাকি, এসব গ্রামের সৌন্দর্যগুলো, সবুজ শ্যামল গাছগাছালি দেখতে কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগে সবুজ সবুজ জিনিস দেখতে। সবুজ মানেই শান্তি, সবুজ মানেই ঠান্ডা বাতাস, অক্সিজেন পাই আমরা এই সবুজ গাছগাছালির থেকে। আর তাই তো আমরা সবুজ রঙের মধ্যে অনেক কিছু একটা ফিল করি। আর দেখুন ওই যে কলা গাছ কাঁধে নিয়ে বাই যাচ্ছে, গাছ মনে হয় তারা লাগাবে কলা গাছ। তাই তো কতটা সুন্দর এই জায়গাটা আপনারা ভাবতেও পারবেন না, বুঝতেও পারবেন না। অনেক সুন্দর এই জায়গাটা, আসলে খুব খুব ভালো লাগতেছিল। এই বিকালবেলা সবুজ ছায়া শ্যামলের মাঝখানে এসে পড়লাম। আর এই গ্রামের সৌন্দর্য দেখতে কিন্তু যেমন ভালো লাগে, উপভোগ করতে আরো বেশি সুন্দর লাগে। একদম বিকালবেলা সূর্যটা ডুবি ডুবি ভাব, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর তার মাঝখানে আমরা ঘুরতে আসলাম। আর পাশে সাঁকুটা পের পার হয়েই আসলাম। আর ওই যে পাশে একটা পার্ক দেখা যায়, কি পার্ক আমি নাম জানি না। তো এখানে ঘুরতে আসলাম, পার্কের উদ্দেশ্যে আসিনি, তাই পার্কে ঢুকেও নি। তো এখানে যে আসলাম দেখাতে আপনাদেরকে, যে দেখুন আমরা দুজন মিলেমিশে এখানে আসছি গ্রামের সৌন্দর্য দেখব বলে। আসলে বাপের বাড়িতে গেলে গ্রামের সৌন্দর্য দেখি, আর নয়তো দেখা হয় না। তাই তো গ্রামের আশেপাশে যা দেখতে এরকম লাগে, ক্ষেত খামার, ফসলের মাঠ, সব কিছু এরকম দেখতে লাগে। আর আজকেও কিন্তু আমার বাচ্চাদেরকে আমি সাথে আনিনি, কারণ বাচ্চারা, আমার ছোট রিহান বাবু দৌড় দিবে আর পড়বে এদিক সেদিক, তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। তাই তো একা একা চলে আসলাম। আর এই লত গাছটা আমি বুঝি না কি, এটার মধ্যে কাটা কাটা কি যেন একটা ফল হয়েছে। তো এই পাশে ভাইয়াটা কলা গাছ লাগাচ্ছিল, ভাইয়ারা জিজ্ঞাসা করলাম যে এই ফলটা কি, কিন্তু ভাইয়া বলতেছে আপা নাম জানি না, এটা আমরা ছোটো থাকতে এটা দেখি। তো আপনারা কেউ এই ফলটার নাম জানলে কমেন্টে জানাবেন, কাটা কাটা এটা কি। আর অনেকেই যে গ্রামের মাঝখানে ঘুরতে আসে, চকের মাঝখানে গ্রামের থেকে বা শহরের থেকে আশেপাশে এমন চক চক খামার থাকলে ঘুরতে আসে সবাই।
বিকালবেলা সবাই চায় মন খুলে একটু হাঁটা গোটা, একটু হাঁটা চলা, খোলামেলা হাওয়া বাতাসে একটু নিঃশ্বাস ফেলা। আর এদিকে অনেক ভালো লাগতেছিল আমার, তাই একটু ঘুরে ঘুরে আনন্দটা উপভোগ করতেছিলাম। আর আপনারা বুঝতেই পারতেছেন আমার কতটা ভালো লাগতেছে। আসলে আমি হলাম একটা গ্রামের মেয়ে, তাই আমার গ্রামের পরিবেশটা দেখলে আমি একবারে ছোটোবেলায় ফিরে যাই, যেন কি করবো আর বুঝতেই পারি না। আর বিকালবেলার বাতাস যেন ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগতেছিল দেখতে। আর যাই হোক, চলে আসলাম নিচে থেকে, চকের থেকে উঠে চলে আসলাম মেন রোডে। এখনই গাড়িতে উঠবো। আর গাড়িতে ওঠার আগে পার্কটা দেখতে বলেছিলাম, তো পার্কের ভিতরে ঢুকতে কি লাগে দেখি। আর আজকে কিন্তু আর কোনো পার্কে টার্কে ঢুকবো না, টিকিট কিনা হয়েছে, আরেকদিন এসে পার্কে ঢুকবো। তো যাই হোক, এই পার্কের ভিডিও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়ে গেছে অলরেডি। বসন্ত বিলাসের পার্কের এই টিকিট কেটেছিলাম, আর পরে দুই দিন পরে কিন্তু আসছিলাম। তো যাই হোক, আপনারা যারা ভাবেন যে কোন পার্কে যাব, আগের দিন টিকিট কেটে চলে আসতে পারেন, পরে সময় নিয়ে যেতে পারেন, এরকম সিস্টেমও আছে। তো আপনাদের হাতে যারা সময় নাই তারা কিন্তু এরকমভাবে টিকিট কেটে বাসায় নিয়ে যেতে পারেন, পরে অবসর সময় হইলে আসতে পারেন। তো যাই হোক, আমরা কিন্তু ঢুকিনি, ঢুকার আগে চলে আসলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। Bye bye.